বর্তমান সময়ে সিম কোম্পানিগুলোর যেই তালবাহানা, এতে করে আমাদের কিন্তু সিম কার্ড ব্যবহার করাটা এখন কষ্টসাধ্য হয়ে গেছে। আমরা যে কোনো প্যাকেজ কিনতে গেলেই কিন্তু একটা মোটা অঙ্কের টাকা কিন্তু দিতে হচ্ছে সিম কোম্পানিগুলোকে। যদিও অল্প টাকায় এখন পর্যন্ত কিছু টেলিকম অ্যাপস রয়েছে যেগুলো হচ্ছে মিনিট এবং ইন্টারনেট প্যাকেজ দিয়ে থাকে। তাদের মধ্যে একটি বিশ্বস্ত অ্যাপস হচ্ছে AK TECHNOLOGY LTD. এইখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই অ্যাপসে আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং এইখান থেকে আপনি অল্প টাকায় একটা বড় অ্যামাউন্টের মিনিট এবং ইন্টারনেট প্যাকেজ কিনতে পারবেন। শুরুতেই আমাদেরকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আপনি সরাসরি গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং গুগল প্লে স্টোরে আপনি যদি AK TECHNOLOGY LTD লিখে সার্চ করেন তাহলেই কিন্তু এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেইখানে আপনি ক্লিক করেও কিন্তু এই অ্যাপসটি আপনি সরাসরি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। তারপর আপনি এখান থেকে সরাসরি অ্যাপসটিকে ওপেন করবেন। এই অ্যাপসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট নিজে ক্রিয়েট করতে না পারেন তাহলে নিচে আপনি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে টেলিগ্রামের নাম্বার রয়েছে, ফেসবুকের লিঙ্ক রয়েছে এবং এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে। আপনি সরাসরি এখানে ট্যাপ করলেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন অথবা তাদের টেলিগ্রামে আসতে পারবেন অথবা আপনি তাদের ফোন নম্বরে কল করতে পারবেন। আর কল করে আপনার যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন হয়, যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু তাদের মাধ্যমেই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। আপনি যদি নিজে নিজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আপনাকে এখানে ট্যাপ করতে হবে। প্রথমে আপনাকে নেম দিতে হবে, মানে আপনার একটি নাম দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, এইখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে, তারপর আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখ রয়েছে সেটা আপনি এখানে দিবেন, তারপর পাসওয়ার্ড এবং পিন নাম্বার দিবেন। আর এই পাসওয়ার্ড এবং পিন নাম্বার আপনি যে কোনো ছয় সংখ্যার দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আপনাকে এখান থেকে সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনাকে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। আপনি এখানে ট্যাপ করার পর আপনি সরাসরি আপনার বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কিন্তু আপনাকে আপনার জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে এবং এই ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তো এখানে আপনি যখন বিভাগ সিলেক্ট করবেন তখন কিন্তু এখানে আপনাকে ডিস্ট্রিক্ট মানে আপনার জেলা সিলেক্ট করতে হবে। এরপর জেলা সিলেক্ট করা হয়ে গেলে আপনাকে কিন্তু উপজেলা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ এবং হাউস, এখানে শুধুমাত্র আপনি আপনার গ্রামের নামটি লিখে দিবেন। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু সকল ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। তো সবগুলো দেওয়ার পর আপনি এখানে নিচেই দেখতে পারবেন গোল্ড নামে একটা অপশন রয়েছে, আর এখানে আপনাকে ট্যাপ করে নিচে যে দুইটা ফ্রি অপশন রয়েছে, অর্থাৎ একটা হচ্ছে ডিলার আরেকটা হচ্ছে রিটেইলার, আপনাকে এইখান থেকে যে কোনো একটা চুজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি এখান থেকে ডিলার এই অপশনটাতে সিলেক্ট করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি নিচে দেখতে পারবেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করলেই কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা সরাসরি এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। তবে তার জন্য প্রথমে আমাদেরকে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে, তারপর এখান থেকে সরাসরি আমরা লগ ইন করতে পারবো। তো লগ ইন করার পর আপনার সামনে এখানে ঠিক টার্ন অন নামে একটা অপশন চলে আসবে, আপনি এখান থেকে টার্ন অন করে দিবেন। তারপর এখান থেকে বেশ কিছু পারমিশন আপনাকে অ্যালাউ করে দিতে হবে। সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ট্যাপ করে কিন্তু আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এখন কিন্তু ব্যালেন্স সব কিছুই জিরো রয়েছে। এখন এই অ্যাপস দিয়ে কিভাবে আপনি রিচার্জ করবেন, কিভাবে আপনি মিনিটের প্যাকেজ, ইন্টারনেটের প্যাকেজ এবং আপনি বান্ডেল প্যাকেজ কিনতে পারবেন অল্প টাকায়, সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোম অপশন। এখন কিন্তু আমরা অ্যাপসটির একদম হোমে রয়েছি। এখন আমরা এখান থেকে রিচার্জ এই অপশনটির উপর ট্যাপ করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন রিচার্জের অপশন রয়েছে, অর্থাৎ আপনি মোবাইলে রিচার্জ করতে পারবেন। এখানে রেগুলার প্যাকেজ রয়েছে, এখান থেকে ড্রাইভ প্যাকেজ অর্থাৎ ইন্টারনেট বা মিনিটের প্যাকেজ আপনি এইখান থেকে কিনতে পারবেন। এখন আমাদের যদি কোনো মোবাইল রিচার্জ করার প্রয়োজন হয় তাহলে জাস্ট রিচার্জ অপশনে ট্যাপ করব, আর যদি বান্ডেল প্যাকেজ কিনতে হয় তাহলে আমরা ড্রাইভ এই অপশনটিতে ট্যাপ করব। তো ড্রাইভে ট্যাপ করার পর এখান থেকে আপনি আপনার যে অপারেটর রয়েছে অর্থাৎ সিম রয়েছে, আপনি জাস্ট এখান থেকে সেটাকে সিলেক্ট করবেন। আমি জাস্ট গ্রামীণ ফোন সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই যে প্যাকেজটা রয়েছে ষাট জিবি ছয়শো নিরানব্বই টাকা তিরিশ দিন মেয়াদ, আর এইটাই আপনি পেয়ে যাচ্ছেন ছয়শো তিরিশ টাকায়, অর্থাৎ আপনি কিন্তু ষাট টাকা লাভ পাবেন, মানে কমিশন পাবেন এই অ্যাপসটি থেকে। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন এই যে পঞ্চাশ জিবি এবং ষোলোশো মিনিটের একটা প্যাকেজ রয়েছে, যেটার মূল্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, I mean এক হাজার টাকা, আর সেইটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো দশ টাকায়। তো ওই ক্ষেত্রে আপনি কিন্তু দুইশো নব্বই টাকার মতো কমিশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে শুধুমাত্র দুই একটা অফার না, আপনি কিন্তু আপনার এলাকা অনুযায়ী অর্থাৎ আপনার বিভাগ অনুযায়ী কিন্তু এখানে অসংখ্য অফার দেখতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি অল্প টাকায় বেশি পরিমাণ ইন্টারনেট এবং মিনিট প্যাকেজ কিনতে পারবেন। এখন আপনি যদি কোনো একটা প্যাকেজ কিনতে চান তাহলে জাস্ট আপনি ওই প্যাকেজের সাথে যে বাই অপশনটা থাকবে সেখানে আপনি ট্যাপ করবেন। তারপর এখানে আপনার ফোন নম্বরটি দিতে হবে। জাস্ট এখান থেকে আমি একটি ফোন নম্বর দিয়ে দিচ্ছি। ওকে, ফোন নম্বর দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি আপনার যে পিন নাম্বারটি রয়েছে, আপনি যখন অ্যাপসটা ক্রিয়েট করেছেন সেই পিন নাম্বার দিয়ে এখানে কনফার্ম করলেই কিন্তু আপনার ওই প্যাকেজটা আপনার সিমে চালু হয়ে যাবে। যে কোনো প্যাকেজের জন্য সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে আপনি দুইশো তিনশো টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। এরপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি আর আপনাদেরকে একদম কিনে দেখাচ্ছি না, জাস্ট প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনি যদি মোবাইলে রিচার্জ করতে চান এবং আপনি যদি অন্য কারো মোবাইলে বা অন্য কারো নাম্বারে যদি আপনি রিচার্জ করতে চান তাহলে জাস্ট রিচার্জ এই অপশনে ট্যাপ করবেন এবং ট্যাপ করার পর প্রথমে আপনাকে এখানে একটি নাম্বার দিতে হবে। তো আপনি এখান থেকে জাস্ট নাম্বারটি দিয়ে তারপর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তারপর এখান থেকে নেক্সট অপশনের উপর ট্যাপ করবেন। এরপর আপনি এখানে আবার আপনার পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনের উপর ট্যাপ করলেই কিন্তু মোবাইল রিচার্জ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করে খুব সহজেই মোবাইলে রিচার্জ করতে পারবেন। যে কাউকে রিচার্জ করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি কম টাকা দিয়ে প্যাকেজগুলো কিনে অন্যদের কাছে কিন্তু বেশি টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি নিজের ব্যবহারের পাশাপাশি কিন্তু অন্যদের কাছে বিক্রি করেও কিন্তু টাকা ইনকাম করার সুবিধা কিন্তু এই অ্যাপস থেকে পেয়ে যাবেন। এই অ্যাপসে যদি আপনি ওই প্যাকেজগুলো কিনতে চান বা যদি আপনি টাকা রিচার্জ করতে চান তাহলে কিন্তু এই অ্যাপসের মধ্যে আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। আর আপনি যদি ব্যালেন্স অ্যাড করতে চান তাহলে আপনাকে অ্যাড ব্যালেন্স এইখানে ট্যাপ করতে হবে। আর এখানে ট্যাপ করার পর আপনি জাস্ট এখান থেকে মেইন সিলেক্ট করে কনফার্ম এই বাটনের উপর ট্যাপ করে দিবেন। তারপরেই কিন্তু আপনার সামনে ব্যালেন্স অ্যাড করার মাধ্যমগুলো চলে আসবে। প্রথমে রয়েছে রকেট, তারপর উপায়, এখানে রয়েছে বিকাশ পার্সোনাল, এখানে নগদ এবং ব্যাংক। ফর এক্সাম্পল আমি এখান থেকে যদি বিকাশে ট্যাপ করি তাহলে কিন্তু বিকাশ দিয়ে আমরা ব্যালেন্স অ্যাড করতে পারবো। তো এখন বিকাশে ট্যাপ করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন সেটা এখানে আপনাকে টাইপ করতে হবে। ফর এক্সাম্পল আমি এখানে পাঁচশো টাকা অ্যাড করব, তার জন্য এখানে পাঁচশো লেখার পর আপনি জাস্ট নেক্সট এই বাটনটিতে ট্যাপ করে দিবেন। এখন আপনি ব্যালেন্স অ্যাড করার জন্য নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি প্রথমে আপনি কপি করবেন। কপি করার পর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন। পাঁচশো টাকা সেন্ড মানি করার পর আপনি সেন্ড মানি করার সাথে সাথেই কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি দেখাবে। সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনাকে এইখানে দিতে হবে। এখানে বসিয়ে আপনি জাস্ট ভেরিফাই এই বাটনটির উপর ট্যাপ করলেই কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর সেম একই প্রসেসে কিন্তু আপনি রকেট, বিকাশ, নগদ যে কোনো মাধ্যম থেকেই কিন্তু আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এই অ্যাপসের নিচেই কিন্তু আপনি তাদের যোগাযোগের নাম্বারগুলো দেখতে পারবেন। আপনি কিন্তু তাদের মাধ্যমে সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন।